আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা আপনাদের জজ ভাই এবং আপনাদের ভাবি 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 ভিডিও দেখছেন, তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা।
ভাবি।
তো ভাই, এর আগের ভিডিওতে দেখাইছিলাম ওই সেই কুখ্যাত মায়ামি এয়ারপোর্ট, ওই যে বললাম না যে আমেরিকা ছেড়ে চলে যেতেছে, বুঝছেন? তো অনেকে কান্নাকাটি করছেন, অনেকে ভাবছেন যে জজ ভাই আমেরিকা ছেড়ে মানে বাংলাদেশে এসে পড়তেছেন, বুঝছেন,
হুম। ট্রাম্প মনে হয় আর সবার সাথে সাথে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে।
খেদায় টেদায় দিতেছে কি না, এমন ক্যাপশন দিয়েছেন। না ভাই, আসলে ওরকম কিছু হয়নি, তবে হইতেও পারে, বলা তো যায় না। তো এখন এই প্লেনের ভিতরে উঠলাম, বিষয় আশয় ভালো মন্দ, এবং প্লেনের ভিতরে আমাদের সাথে কি কি ঘটলো, বুঝছেন, প্লেনের ভিতরে আমাদের সাথে কি কি ঘটলো, তো সেগুলো আমি আজকের এই ভিডিওতে বয়ান করব। এই ভিডিওতে কি করব আজকে আপনাদের সামনে এই ভিডিওতে বয়ান করব।
বয়ান করবা?
প্রথম হলো এই যে মনে করেন আমি যে গেলাম কোনো জায়গায় যাইতে হলে, এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে প্রথমে আপনাদের একটা প্লেনের টিকিট দরকার, একটা রিটার্ন টিকিট দরকার, বা ওয়ান অর রিটার্ন টিকিট দরকার, তো তাই না? তো এখন আপনাদের দোয়ায়, মরমুরব্বির দোয়ায় টিকিটে আমরা একটা বিরাট টাকা সেভ করছিলাম, এবং এই পর্তুগাল এয়ারলাইন্সকে একটা thank you দিতেই হয় এই ক্ষেত্রে, বুঝছেন। আমি ভাই গরিব মানুষ, আমি হইলাম আমেরিকার গরিব মানুষ, কোনো মতে দুইটা ডাল ভাত খেয়ে আছি, বুঝছেন। তো যদি পর্তুগাল এয়ারলাইন্স এই বিপদের দিনে, সেটাই তো, পর্তুগাল এয়ারলাইন্স যদি এই দুর্দিনে তার সাহায্যের হাত না বাড়াইতো, আমাকে সাহায্য না করতো, আমার মনে হয় ভাই জীবনে ইউরোপ যাওয়া হতো না।
ডাল, ভাত এবং ভর্তা। হুম।
কেমনে সম্ভব ভাই, গরিব মানুষ কেমনে যাবে? তো যে ঘটনা ঘটছে, প্রথম প্রথম কিচ্ছা শুরু করি হলো ওই যে টিকিটের কথা দিয়ে, জানো যে টিকিটে কেমনে কি হইলো আর কত টাকা সেভ করলাম, ভালো মন্দ কম বেশি এগুলো আমি বলি আপনাদেরকে।
হুম। হুম। হুম।
বলতে চাইনি, বুঝছেন, বলতে চাইনি, কিন্তু পেটটা ফুলে রয়েছে আমার, বুঝছেন। আমি বলতে চাইনি এগুলি, বুঝছেন, এগুলো এসে বলার কি হইলো, দুনিয়ার মানুষের যেতে, কিন্তু আমার পেটটা ফুলে এই হয়ে রয়েছে। বদভ্যাস আছে না, অনেকে পেটের ভিতরে কথা থাকলে গুটগুট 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 করতে থাকে, কতক্ষণে বলবো এর জন্য আসছি। আর কপাল খারাপ শালা, এমন জায়গায় ভিডিও করতে আসছি, বুঝছেন, মশা আর মাছি ভরা, মাছি নাই মশা আর ছোটো ছোটো একটা পোকা আছে ভরা।
পোকা, হ্যাঁ।
তো যখন আপনারা দেখবেন না ওই কথা বলার সময় এরকম এরকম করতেছে, বুঝছেন, তা আপনার আপনার মাইন্ড করেন না যে আপনারা আবার এরকম এরকম করে দেখাইতেছে, বুঝছেন ভাই, আমার মশাই ধরছে, বুঝছেন, এর জন্য।
হুম।
তা আপনারা যারা বাংলাদেশে থাকেন আপনাদের অনেক মনে কষ্ট না, ওই যে দেখেন এখানে একটা মশা মারলাম, ওই যে আপনারা যারা বাংলাদেশে থাকেন না, আপনাদের অনেকের মনে কষ্ট যে হায় রে বাংলাদেশে থাকি আমাদের মশাই খায় ফেলাইলো, তাই না, সরকার ওষুধ ছিটায় না, আমাদের মশা খায় ফেলাইছে।
হুম। মশা মাছি, হ্যাঁ, সব দেশেই আছে মোটামুটি।
ভাই ভাই এই দুই হাজার দশ সালে আমি আমেরিকাতে আসছি। এই আমেরিকার সরকারের কাছে কতবার আমি আবেদন জানাইছি যে আমাদের এলাকার মশা মারো, মশা মারো, মশা মারো, কোনো কথা ছিল না। আজ পর্যন্ত গত পনেরো বছর আমি দেখি না আমাদের এলাকায় মশা মারতে লেখা যে মশা পরে কী পরিমাণ পাই বাড়ছে। সন্ধ্যা পর তো আমরা বেরোতে পারি না, সন্ধ্যার পর যদি রাস্তা আমাদের বেরোতে হয় বুঝছেন, ছালা মুড়া দিয়ে তারপর বেরোতে হয়। কথা সত্যি একদিন দেখাবো সত্যি সত্যি ছালা মোড়া দিয়া সন্ধ্যাবেলা বেরিয়েছে, এত মশা এত মশা। আর এখানকার বাড়িঘরগুলো সব এয়ার কন্ডিশন করা তো, আর সব বাড়ির দরজা জানালা জানালা লাগায় রাখে বুঝছেন, দিনের বেলাও খুলে নেই এই দেশে, দিনের বেলাও খুলে নেই এই মশার যন্ত্রণায়। তা আমি যখন এরকম এরকম করবো না ভিডিও করার সময়, তখন মনে করবেন আমি মশা বাড়তেছি। তো যাই হোক, ভিডিও আগে বাড়ুক।
হুম।
যখন প্লেনের টিকিট কাটেন না, প্লেনের টিকিট দিয়ে গুগলে সার্চ দেন, তাই না? প্লেনের টিকিট দিলে গুগলে সার্চ দিলে যে সুবিধা হয়, এক জায়গাতেই একশোটা এয়ারলাইন্সের টিকিট কম্পারেটিভলি দেখায় এক জায়গাতে।
হুম। হুম। হুম।
গুগল এমন একটা জায়গা, এক জায়গাতেই ওয়ান প্লেস হান্ড্রেড এয়ারলাইন্স, সব এয়ারলাইন্সের টিকিট ভালো মন্দ টাইমিং সব কিছু আপনাকে দেখায়।
হুম। হুম।
তো এখন কি হয়েছে, আমি কিন্তু ভাই ওখানে যাওয়ার আগে প্রায় কত এক মাস আগে থাকতে টিকিট দেখতেছি, মানে হালকার উপরে একটু টিকিট দেখতেছি, দেখি টিকিট কত হয়। তো মোটামুটি চার হাজার পাঁচ হাজার ছয় হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার, না একজনের জন্য না, চারজনের জন্য। তো ভালো কথা, মোটামুটি মেন্টালি প্রিপারেশন নিয়ে নিয়েছি যে চার হাজার ডলার থেকে আর বাঁচার আমার কোনো উপায় নেই, আমাকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, চারটা হাজার ডলার যাবেই। তো এখন যেদিন টিকিট কাটতে আসছি আমি, সেই চার হাজার ডলার পকেটে নিয়ে আমি বসছি, যা আজকে তো টিকিট কাটতে হবে, খালি প্রতিদিন দেখা যায়, খালি দেখলে তো হবে না, কাটতে তো হবে না, প্রতিদিন খালি দেখে যে কাটিয়ে না। তো এইটা গুগলে লক্ষ্য করছে এটা, যেটা তো ভারী চালাক মাল, কিরে প্রত্যেকদিন তুই টিকিট কাটতে হস আর টিকিট কাটাস, এটা গুগল গুগল কিন্তু আপনার সব স্টোরি ভালো করে জানে বুঝছেন, কখন কি চেক করেন, কয়টা বাজে চেক করেন, কোন কম্পিউটারে বসে চেক করেন, কোন জায়গায় বসে চেক করেন, কি চেক করেন, কি খোঁজেন, সব কিন্তু ও জানে।
হুম। হুম।
তো গুগল যখন জেনে ফেলেছে যে এই বাদে মা তো প্রতিদিন এসে বসে টিকিট আর কাটে না, প্রত্যেক দিন এসে বসে টিকিট কাটে না, দেখে দেখে জায়গা দেখে দেখে জায়গা, আজকে মনে হয় গুগল কসম খাইছে, আরে আজকে টিকিট কাটাই ছাড়ুন, দেখি কি করে আজকে, কিসমত কত ভালো।
হুম।
আমি কিন্তু মনে মনে সেদিন টিকিটই কাটতে আসছি, সার্চ দিছে বুঝছেন
এই আমার আম ভর্তা দেখো ই করতেছে, পাখি ঠোকরা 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 ই করতেছে, খোলার চেষ্টা করতেছে।
কে, তো যাও ধরে নিয়ে হ্যাঁ,
হায় আল্লাহ, দেখছো না কি কাণ্ড?
আরে খাই ফেলাইছে নাকি দেখো কি আপনার ভাবি ওদিকে রাখছে বুঝছেন, বাসা থেকে আম কেটে নিয়েছে তো, হ্যাঁ খুল খুল
ঠোকরা ঠোকরা করতেছে।
খুলছে নাকি ওটারে, খুলতে খুলতে পারছে?
হ্যাঁ, না খুলতে পারেনি।
আপনার ভাবি আম কেটে নিয়েছে বুঝছেন।
আমের ভর্তা নিয়ে আসছি, মানে বসে বসে জামাইবো গল্প করবো আর ভর্তা খাবো। ওখানে দেখি পাখি বা কাক, কাক না ওটা পাখি, বড় পাখি একটা ই করতেছে।
হুম হুম, তো কপাল ভালো যে খুলতে পারেনি।
আচ্ছা যাই হোক।
তো যাই হোক টিকিট কাটতে পড়ছি, তো হঠাৎ করে গুগল কি করছে, ঠাস করে আমার সামনে একটা অফার পাঠিয়েছে বুঝছেন, ঠাস করে একটা অফার পাঠিয়েছে, আর আমার কম্পিউটার কাঁপে উঠছে এমনভাবে ধুম করে আমার কম্পিউটারের সামনে যায়। আমি কি আরে এটা কি রে, আমি তো টিকিট কাটতে এসেছি, এটা কি রে, আমি আবার ওইটুই না দিলে সরি, আচ্ছা ভাই। তো যাই হোক, এখন ওইটা আসছে, আয় দেখি কী হয়, দেখা যাচ্ছে দুই হাজার ডলার, দুই হাজার ডলার না, দেখা যাচ্ছে উনিশশো ডলার সামথিং, উনিশশো পঁচাশি ডলার না কত জানি।
হুম।
আমি কই কিরে এটা কি লেখা? আমি প্রথম ভাবছি কি উনিশশো পঁচাশি মানে ইয়ে টিকিট চারজন ইয়ে মানে এক একজনের এক একজনের।
এক একজনা। হুম।
আমি কই দৌড় হালা এটা কি পাঠিয়েছে, বুঝছেন? আমি আর ই করিনি, খেয়াল করিনি। পরে আমি আবার ভালো করে খেয়াল করে দেখি যে কিরে চারজনের টিকিট লেখা আছে ফোর পিপল, ফোর পিপল লেখা আছে, টাইম টেবিল সবই ঠিক আছে। আমাকে আবার দেখা যাচ্ছে উনিশশো পঁচাশি ডলার।
হুম।
আমাকে খাইছে আমার লগে লগে। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া আদায় করলাম।
হুম।
আমাকে আর একটা সেকেন্ড দেরি করা যাবে না, বুঝছেন, একটা সেকেন্ড দেরি করা যাবে না, একেবারে আমার উপর ফরজ হয়ে গেছে টিকিট কাটা এখন। তখন আমি গিয়ে সাথে সাথে এই পর্তুগাল এয়ারলাইন্স, আমি টিকিট কাটতে গেছিলাম ইটালিয়ান এয়ারলাইন্সের।
হুম।
ইটালিয়ান এয়ারলাইন্সটা ছিল ডাইরেক্ট নয় ঘন্টার ফ্লাইট, আর পর্তুগাল এয়ারলাইন্সও হলো দুই ঘন্টা দেরিতে যাবে, কারণ এটা প্রথম যাবে হলো পর্তুগালের রাজধানী লিসবন, লিসবন থেকে যাবে হলো ইটালির রাজধানী রোমে, মাঝখানে দুই ঘন্টা বা দেড় ঘন্টার কি আছে ট্রানজিট আছে, বুঝছেন, একটু ওয়েট করতে হয়।
রোমে যাবে। হুম।
তো দেড় ঘন্টা দুই ঘন্টা ট্রানজিট আহামরি কিছু না।
আহামরি, হ্যাঁ, কিছু না।
প্লেন থেকে নাইমা মানুষ একটুখানি চা কফি খায়, একটু ঘোরাঘুরি করে, তারপরে এক গেট থেকে আরেক গেট চলে যায়।
হুম। হুম।
দেখলাম আমি কোনো ব্যাপার না, যদি এই দেড় দুই ঘন্টার ব্যবধানে যদি আমি দুইটা হাজার ডলার সেভ করতে পারি, এটা বিরাট একটা ই, তাই না, এটা বিরাট একটা হেল্প। তো আমি কি করছি, সাথে সাথে আমি টিকিটটা কেটে ফেলছি, প্ল্যান ফাইনাল হয়ে গেছে।
হুম, হুম।
পরে আবার দুদিন পরে আমি আবার চুপি চুপি গেছি চেক করার জন্য যে আমি যে এইদিকে দুই হাজার ডলার দিয়ে টিকিট কাটছিলাম দেখি এটা এখন আছে কিনা। পরে দেখি যে আবার বাইরে চার হাজার হয়ে গেছে। তো যে জিনিসটা আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম সেটা হলো এগুলো হলো সবই হলো গুগলের খেলামেলা, বুঝছেন,
হ্যাঁ, এটাই যে অফারটা দিচ্ছে সেই অফারটাই আমি বলেছিলাম আসলে সেলে দেয়া।
রাইট, এগুলো সবই হলো গুগলের খেলামেলা। তো আপনারা যখন গুগলের দেখবেন না, প্রথম যেদিন প্রথমবার যখন টিকিট টিকিট চেক করবেন তখন দেখবেন খুব সস্তা দেখায়, কিন্তু পরের দিনে যখন চেক করতে যাবেন দেখবেন এক একটা টিকিটে চারশো পাঁচশো ডলার, একই কম্পিউটার থেকে চেক করতে গেলে গিয়ে দেখবেন চারশো পাঁচশো ডলার বেড়ে গেছে।
হুম। একই কম্পিউটার থেকে। হ্যাঁ। হুম।
তখন আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন যে কী রে ভাই, কালকে কি ভুল দেখলাম নাকি, একই টিকিট দেখলাম গতকাল দেখলাম এক হাজার ডলার, গতকাল দেখলাম পাঁচশো ডলার, এখন হয়ে গেছে প্রায় আটশো নয়শো এক হাজার ডলার।
আর আজকে হ্যাঁ।
তো এটা কিন্তু হয়।
হুম।
তো আপনারা যেটা করবেন সেটা হলো গুগলে যেদিন টিকিট কাটতে যাবেন পারলে সাথে সাথে টিকিট কেটে ফেলেন, কিন্তু আমরা তো সচরাচর করি না, আগে দেখি পরে টিকিট কাটি। তো গুগল এরা বুঝে যে প্রথম দিন দেখতে আসে এবং পরের দিন সে টিকিট কাটবে, এই জন্য পরের দিন টিকিট কাটতে গেলেই চারশো পাঁচশো ডলার করে করে বাড়ায় দেয় প্রতি টিকিটে। ভাই আমরা গরিব মানুষ, দুইশো চারশো পাঁচশো এক হাজার ডলার আমাদের জন্য একটা আমাদের জন্য একটা ম্যাটার, তাই না, আমাদের জন্য একটা ম্যাটার। তো যার ফলে গরিব মানুষ দুইটা পয়সা সেভ করে চলবেন, এটা তো ভালো, খারাপ তো কিছু না। তো যাই হোক, তো এইভাবে আমি যেখানে চার হাজার ডলার টিকিট কাটার জন্য ছানো সেদিন আমি বসছিলাম, দেখেন আপনাদের দোয়ায় আমি সেটা দুই হাজার ডলারে টিকিট কাটলাম।
রেডি ছিলাম মোটামুটি সেদিন। হুম।
এবং মাশাআল্লাহ পর্তুগাল এয়ারলাইন্সের, একটু পরে তো পর্তুগাল এয়ারলাইন্সের বয়ান করবো, আসলে এই বয়ান করার জন্য ভিডিও করতে আসা, তো একটু পরে আপনি শুনবেন না। মাশাআল্লাহ পর্তুগাল এয়ারলাইন্স ভালোই সার্ভিস দিয়েছে, কিন্তু পর্তুগালের পর্তুগাল এয়ারলাইন্সের কোনো দোষ নাই, কিন্তু পর্তুগালে যাওয়ার পর লিসবন এয়ারপোর্টে আমাদের সাথে অত্যন্ত অন্যায় করা হয়েছে, বুঝছেন। আমরা জামাই বউ দুইজন এবং ছোটো ছোটো দুইটা মাসুম বাচ্চা, এদের উপর অনেক অন্যায় করা হয়েছে, বুঝছেন। কি কষ্টটা আমরা করছি সেখানে, সেই বয়ান করবো আমি অন্য এক ভিডিওতে।
সেই
ইয়ার বা না বিমান বালা বলেন নাকি না আপনারা, বিমান বালা নাকি ওটা তো আর বিমান, বিমান বালাই আর কি, ঠিক আছে।
ইয়ার
ইংলিশে কেন এটা বিমান বালারা সবাই, ঠিক আছে।
হুম
তো ওই বিমান বালারা ধরেছে, এই ভাই জর্জ ভাই আপনার টিকিট নাম্বার কত, সিট নাম্বার কত, এই কই আমি দেখাইলাম, এই যে দেখো খালাম্মা। আসলে বুঝলাম না, আগেরকার বিমান বালারা গুলো ছিল ইয়াং এবং চিকনি, বুঝছেন, ইয়াং এবং চিকনি ছিল আগেরকার বিমান বালাগুলো, যেগুলো আমরা টিভিতে দেখে অভ্যস্ত। গুগলে সার্চ মারলে চিকনি আর ইয়াং দেখবেন আর হট দেখবেন, কিন্তু এখন যে বিমান বালাগুলো কোত্থেকে যে খালাম্মাদের লয়ে আয় বুঝছেন, বুঝি না কোত্থেকে যে খালাম্মাদের লয়ে আয় বিমান বালা, এগুলো এক্সপায়ার হয়ে গেছে ভাই আর দশ বছর আগে, এইগুলির এই খালাম্মাগুলো আইনা দিছে দিকে। তো যাই হোক দেখ,
খালাম্মাগুলোরে পাঠাইছে খালুগুলোকে ভিতরে ঢুকানোর জন্য।
তা আমরা গেছি এত টাকা টাকা প্লেন ভাড়া দিয়া উঠে উঠতে লেগে হট হট মায়ের এসে আমাদের হট হট খাবার দেবো, তাই না? হট হট
তোমাদের বউরা যে হট হয়ে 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 তোমাদের সামনে ঘোরাঘুরি করে তখন সেটা চোখে পড়ে না?
না পড়বে না কেন? তো হট বিমান বালার এসে হট হট খাবার দিব, হট হট ড্রিঙ্ক দিব, মজাই আলাদা। কিন্তু শালার এগুলো কোনো কিছু না, সব খালাম্মাদের নিয়ে যায়, কিছু কন যায় খালাম্মাদের কোন। তো যাই খালাম মেরে গিয়ে দিয়েছে, জজ ভাই আপনার সিট নাম্বার কথা, আমি বললাম এদিকে, ঠিক আছে আপনি এই লাইন দেন না ওই লাইন দিয়ে যান। তারপরে শানু বইলো মাঝে মধ্যে কিছু কিনা, আমি কি ভুল বলতেছি নাকি, দেশিগুলো তো এগুলি হইতেছে।
না না, তোমার বলতেছো সব এগুলোই হয়েছে, যেটা যেটা হয়েছে সেগুলোই।
হ্যাঁ, তো যাই হোক আমার দুই বাচ্চা অরিন লরিন এরা বহুত কষ্টে লাগেজটাকে যেটা চেকে ইয়া ই লাগেজ ছিল, ক্যারি অন লাগেজ ছিল, ওটা টাইনা টাইনা হ্যাঁচড়া ট্যাঁচড়া কোনো মতে নিয়ে যেতেছে, আমিও যেতেছি। গিয়া টিয়া গিয়া যখন আমরা সিটের এখানে গেলাম, আসলে সত্যি শানু মুগ্ধ হওয়ার মতো, এত প্লেনে উঠছি আমরা ভাই গরিব মানুষ, আমরা কিন্তু ফার্স্ট ক্লাসে যাইনি, বুঝছেন। যদি কোনোদিন ভাগ্যে থাকে তাহলে যেমন আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া তো আপনি ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস এটা তো আপনি চাইলেও যেতে পারবেন না।
ইকোনমিক
আল্লাহর হুকুম হয়নি, আমার কিসমতে ছিল না, আপনাদের দোয়া লাগবে, আসলে সত্যি কথা।
এবং আপনাদের আপনাদের দোয়াও লাগে নাকি?
তো এর জন্য ভাই আমি ইকোনমি ক্লাসে গেছি, বুঝছেন, আবার কুয়ের না আমি ইচ্ছা গেছি, কারণ একে তো আমার কিসমতে ছিল না, দ্বিতীয় কথা তো আল্লাহর হুকুমও হয়নি, তো না এই দুটোর বাইরে তো I am sorry, I have nothing to do, তাই না। তো আমি ইকোনমি ক্লাসে গেছি। আর ফার্স্ট ক্লাসে ইকোনমি ক্লাসের ভিতরে ধরেন প্লেনের টিকিটে মনে করেন পার্থক্য হলো মনে করেন ডাবল ভাড়া, এখানে যদি পাঁচশো ডলার ওখানে এক হাজার, এখানে যদি এক হাজার ওখানে বড় দুই হাজার, এই আর কি।
দুই হাজার।
এছাড়া তেমন তেমন কোনো বিশেষ কোনো পার্থক্য নাই। কিন্তু আপনি প্লেনে গিয়ে তো বসে থাকবেন, বসে থেকে ওই যে পাঁচ ঘন্টা প্লেনে থাকেন আর দশ ঘন্টা প্লেনে থাকেন, সবাই গন্তব্যই যাবে, তাই না, সব একই জায়গায় যাবে। এখন এই পাঁচ দশটা ঘন্টা যদি একটু হয়তো একটুখানি মনে করেন কষ্ট মষ্ট করে এলেন, কষ্ট মষ্ট না, সবাই আরামই ছিল, ওইটা হয়তো হাত পা মেললে একটু বুঝতে পারবে না, ঠিক আছে। আর এটা একটুখানি একটু ঘিঞ্জির মতো করে বলতেন, এই কয়টা ঘন্টা কথা বলতে বলতে কেটে যাবে গা। তো এইটা কইরা যদি আপনি অনেকগুলো টাকা সেভ করতে পারেন, প্লেন ছাড় থামানোর আরও দুই তিন ঘন্টা আগে আমার লাগছে আবার ক্ষুধা, কোনো কারণে বুঝছেন, আমার লাগছে আবার ক্ষুধা। তার আপনাদের ভাবিরে বলতেছে, শানু তুমি এক কাজ করো, গিয়ে আমার জন্য আরেকটা খাবারের প্যাকেট নিয়ে আসো, একটা চিকেন নিয়ে আসো আমার জন্য, বসে বসে খাই। আর সে তো যাবে না লজ্জায়, সে তো শরমে যাবে না, না এটা হয় না, এটা হতেই পারে না, আমি তো যাবোই না, হতেই পারে না।
হুম
আমি কথা ঠিক আছে ভাই, শরমে লাভ নাই, কারণ আমাদের বাংলাদেশে তো পাকস্থলী অনেক বড়, ওটুক খাবার কিছু হবে না, এত আঙ্গুর কমলা খাইছি তাতেও কিছু হচ্ছে না আমার, এখন ওইটাও দরকার আমার।
হুম
তা আমি বললাম যে তুমি যাক শরমে লাভ নাই, তুমি বসো আমি যাই। আমি গিয়া নিয়ে আসি আরেকটা চিকেন নিয়ে আসি, বরঞ্চ তুমি বলো তুমি খাইবে নাকি, তোমার জন্য একটা পাস্তাও নিয়ে আসি আমি। কয় না পাস্তা লাগবে না, তুমি গিয়ে দেখো কারা আনতে পারো কিনা। তা আমি গেছি, গিয়ে দেখি হ্যাঁ খালাম্মারা গিয়া পিরিত শুরু করে দিছে খালুদের সাথে। ওখানে কতগুলো খালু টালু আছে, গিয়া দেখে যে গপ্প এরা, এবং এরা কিন্তু বসে কিন্তু প্লেনে ল্যান্ড গিয়ে, সব খেয়াল করবেন, এরা প্লেনের পিছনে ল্যান্ড যায়, এদের কোনো ঘটন নাই ওদিকে। এরা কি করে পর্দা পর্দাটা ডাইকে না, তারপরে পিছনে গিয়ে ওই যে খানা দানা যেখানে রাখে ওইখানে গিয়ে আমি নিজে গিয়ে দেখেছি, বুঝছেন, নিজে গিয়ে আমি হাতে নাতে ধরছি এরা কী করতেছে ওদিকে। তা আমি আস্তে আস্তে করে গেছি, গিয়ে দেখি ওই ইয়ের এখানে গেছি না, টয়লেটের সামনে দিয়ে, তারপরে পিছনে একেবারে ল্যাঞ্জাটা ভিতরে, ওর পরে আর কিছু নাই মনে হয় প্লেনে, বুঝছেন। ল্যাঞ্জাটা এখানে পর্দা দিয়ে দেখি দেখি খিল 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 করে হাসতেছে। এখন খালু খালারে কি করতেছে কে জানে। এখন একটা মেয়ে কখন খিল খিল করে হাসে, আর একটা আর একটা বুড়া বেটা যদি পাশে থাকে, বুঝছেন, সাথে থাকে, তাহলে কে কে হাসে।
<laughs>
আমি কি রে পর্দার ভিতর দেখি খিল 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 করে হাসে। না আমি গেছি চিকেন আনার জন্য, বুঝছেন, আমার তো টাইম নাই, প্লেন ছাই নামিয়ে যাবো দুই ঘন্টা পরে, লাগছে ক্ষুধা। পরে আমি গিয়া পর্দা ধরে এমন এমন করতেছে, বলছেন কেউ আছে নাকি, অ্যানিবডি দিয়ে অ্যানিবডি দিয়ে বলতেছে। তো পরে দেখি খালু হয়েছে প্রথম, কে কে এখানে কে এখানে উঠতেছে, কারণ সচরাচর খালু আর খালারা কি করে ওই যে পাহারা দেয়, বুঝছেন, একটু পর পর আসা যাওয়া করে, মানে আপনার সিট থেকে ওঠা দরকার নেই, যা সার্ভিস দেওয়ার তারাই দেবে আপনাকে।
আমাদের চক্করতে চশমা কি
তো খালুরে আইসে, খালু খালুরে বললাম যে ভাই গরম হেন না, শোনেন কি হয়েছে, আপনি সিট থেকে উঠে এসেছেন, আপনার সিটের ভিতরে আমরা সুইচ দিয়ে রাখছি না, সিটের ভিতরে সুইচ দিলেই তো আমি আইতাম। কে আমি ভাই আমি আমি গাঁও গ্রামের মানুষ, কোন জায়গায় সুইচ রাখছেন না রাখছেন ভাই আমি তো এগুলো জানি না, ভাই আপনি গরম হেন না, কথাটা তো শোনেন, গরম হেন না, কী চাও তুমি? আমি বললাম আমার একটা চিকেনের একটা পোটলা দিয়ে দেন আমাদের, কিছু লাগবে না, আমার একটা চিকেনের পোটলা দিয়ে দেন, আমার খিদা লাগে।
চুপে চাপে দিয়ে দেন, কেউ টেরও পাবে না নাকি?
এইটা শুই না তো ওই যে খালাম্মা আসলো না ভিতরে, এই তখন খালাম্মা বেরিয়েছে, বুঝছেন। তখন খালু আর খালাম্মা ওইখানে বয়ে যে কী করতে লাগছিল, এগুলো কইলে তো খালু আর খালাম্মা মানিজ্য থাকবে না, পর্তুগাল এয়ারলাইন্সের মানিজ্য থাকবে না।
হুম
আমি নিজের চোখে দেখিনি, মিথ্যা কথা কমু না, নিজের চোখে আমি দেখিনি। তবে তারা যেভাবে শয়তানের মতো হাসছিল দুইজন, এটা ভালো কোনো লক্ষণ না, বুঝছেন। এরকম হাসি আমি আমার বিয়ের আগে হাসছিলাম একবার, একবার না কয়েকবার আমি হাসছিলাম। তা আমি জানি হাসি দেখে বলে দিতে পারি এটা কোন ধরনের হাসি, বুঝছেন, এটা যেটা একটা খাচ্চর মার্কা হাসি, এ আমি জানি। বললাম না বিয়ের আগে এরকম হাসিবি আমি। তো যাই হোক, তো দেখা তো আমি আইসি দুজনে ভাইরা, তো এখন খালাম্মারে বলতেছে যে দেন একটা চিকেনের পোটলা দেন, খিদা লাগছে আমার। আনতে দিবে না, কয় না এক একজন যাত্রীর জন্য একটা করি, এক একজনের যাত্রীর জন্য একটা করে, তোমাকে দুইটা দেওয়া যাবে না।
হুম
আমি বললাম যে খালা আপনার পায়ে ধরি, দেন একটা চিকেন দেন, দরকার হলো পাঁচটা ডলার ঘুষ দিয়ে দেন। না ঘুষের কথাটা স্বাধীনই, আমি আমি বাড়তি কথা বললাম এটা, বুঝছেন।
হুম
তা বললাম মানে এমন অবস্থা, মানে পায়ে ধরার মতো অবস্থা, আমি তো একটু রস দিয়ে দিয়ে বলতেছি আপনাদের, এছাড়া আর কোনো কিছু না। মানে পায়ে ধরার অবস্থা, সে তো দিবে না। আর সব পরে দিকে আরেক খালাম্মা এসে, খালাম আরে ও দিব কোত্থেকে, ও তো নাই। পরে ওদের যে ই আছে না, ওই যে একটা ট্রলি আছে মাঝখানে নিয়ে যায়, ওইটা খুললাম, দেখা গেলো এটা নাই, সব সারপা হয়ে গেছে। কয়েকটা ছিল, কিছুক্ষণ আগে আমরা খেয়ে ফেলাইছি, লাস্ট কয়েকটা ছিল, চিকেন মুকেন পাস্তা মুস্তা ছিল, আমরা এখানে বয়ে বয়ে খেয়ে ফেলে। আরে খেয়ে ফেলে কি আমি আবার দেখলাম উকি টুকি দিয়ে খানা টানা আছে কিনা ভিতরে, এটা কিচ্ছু নাই, কতগুলো জুস মুস আর কফি কাপ টাপ পেরেছে, বুঝছেন। আমি তো যাই হোক, তা আর না থাকলে কী হবে, তো আয়া পড়লাম, আইসা বসলাম, শানু এসে বললাম, শানু বিবি তো আপনাদের শানু বিবি তো খুব খুশি।
তো সর্ব সর্ব
যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। তো এই ভিডিওতে যেটা বোঝাতে চেয়েছিলাম আশা করি বোঝাতে পারছি এবং মন খুলে বলতে পারছি আপনাদেরকে, সেটা হলো পর্তুগাল এয়ারলাইন্সের এই টোটাল কাহিনী, কিভাবে কিভাবে আমি টাকা সেভ করলাম, তারপরে গুগল থেকে কিভাবে টিকিট কাটবেন কিছু টেকনিক আমি আপনাদেরকে বলে দিলাম, তারপর প্লেনের ভিতরের পরিবেশ সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম, খানা দানা সব কিছু আমি আপনাদেরকে বললাম।
অভিজ্ঞতা শেয়ার করা হলো আর কি। আচ্ছা, ওইটা ইরেজ করে ক্লিয়ার করে আবার নতুন করে দেখলে আবার প্রাইস, ওই ওই কথাটাও একটু।
ও আচ্ছা, যদি তারপর আপনারা গুগলের ব্যাপারটা, যেটা শানু ভালো একটা কথা বলছে, যদি গুগল একই কম্পিউটার থেকে আপনারা দেখেন, আপনারা যে ই আছে না ব্রাউজিং হিস্ট্রি, যেটাকে বলে ব্রাউজ হিস্ট্রি, তো ব্রাউজ হিস্ট্রিটা আপনারা ডিলিট করে দিয়ে আর ট্রাই করে দেখতে পারেন, তাহলে হয়তোবা যে ইগুলো থাকে না, কুকিজগুলো থাকে না, ওগুলো তো ডিলিট ডিলিট হয়ে যায়, তাহলে হয়তো আবার কম দামে টিকিট দেখাতে পারে।
হুম। হ্যাঁ।
আর যদি সেটা না করেন তাহলে আপনি বললাম না আজকে যে টিকিট দাম দেখাবে এক হাজার টাকা, কালকে দেখবেন কি ওটা দেড় হাজার দুই হাজার টাকা হয়ে গেছে। কি এক আজব কাহিনী, অন্য কম্পিউটারতে দেখতে পারেন।
আচ্ছা, যেটা দিয়ে দেখবেন অন্য কম্পিউটার থেকে বা সেলফোন থেকে আপনারা, হ্যাঁ,
এটা অনেকেই জানেন, অনেকেই জানে না, তা আমি তো নিজে করছি, তাই আমি নিজে জানলাম, এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম।
পয়সা সেভ করা যাবে।
তো যাই হোক ভাই, চলেন মূল ভিডিওতে চলেন, আমার পেঁচাল শুনলে তো হবে না। এখন আমি আপনাদেরকে লাইভ নিয়ে যাই, ওই এয়ারপোর্টের প্লেনের ভিতরে বসে বসে আপনাদের জজ ভাই কি আকাম কুকাম করছে সেগুলো গিয়ে দেখে আসে।
দুটো অপশন ছিল, পাস্তা আর না চিকেন। আমারটা হচ্ছে
ম্যাঙ্গো
আমারটা হচ্ছে ভেজিটেবল পাস্তা উইথ চিজ.
হুম ভাই আর বইলেন না, এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ভিতরে ঢুকতে দিচ্ছে, ভিতরে এত গরম চিন্তা করতে পারতেছে না। এয়ারপোর্টের ভিতরে মানে এত গরম কি কারণে করে রাখছে না, এদের মানে এসি মুসি নষ্ট হয়ে গেছে। খারাপ কারণে আরে বা প্লেন তো ভালো।
প্লেনটা খুবই দশে দশ।
হুম দশে দশ পাইছো
Not best, but
ভাই, একসাথে দিয়া ভালো হয়েছে, ওই চিপার ভিতরে না দিয়া এখানে দিছে ভালো করছে, একসাথে চারজনের। মনে তোমার পাঁচটাটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ।
One yes, carbonara, carbonara,
Carbonara, carbonara, matriciana, grigia, grigia, carciofi,
matriciana, gricia, cacio
carciofi alla giudecca.
এয়ারপোর্টগুলো তার একটা বিরাট সমস্যা হলো ভাই, এই যে লাইনে খাড়ানো, এই যে একটা বিরক্তিকর ব্যাপার, যেটা চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না। পিছনে যে লাইন দেখতেছেন সবাই প্লেনে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়েছে। এখানকার লাইন মানে বাসের লাইনের চাইতেও খারাপ।
যাও যাও যাও, আমার হাত ধরো। ওয়েট করো, ওয়েট করো, ওয়েট করো। হ্যাঁ, এখন কোনো কিচ্ছু না, এখন আমারটা দিয়ে করতেছি না এখন।
এরা কি আমাদেরকে গরমে কষ্ট দিতে পারেনি মা? লড়া যে দৌড় দিছে ভাই, আর বইলেন না, এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ভিতরে ঢুকতে দিচ্ছে, ভিতরে এত গরম চিন্তা করতে পারতেছে না। এয়ারপোর্টের ভিতরে মানে এত গরম কি কারণে করে রাখছে এরা, এদের মানে এসি মুসি নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন ব্রিজের উপর প্লেনের ভিতর দেখে, হ্যাঁ সেটাই তো, গালিচার অবস্থা তো খুব খারাপ, অবস্থা খারাপ হয়ে গেছে। যাও, এই হলো অবস্থা। হ্যাঁ, ও thank you. It's Lauren. Yeah.
ও
আচ্ছা, এগুলো বোধ হয় চারোটা মনে হয়। হুম, মনে হয়।
এ
এটা কি E D right?
হ্যাঁ, দেখছো এখন ঠান্ডা হয়ে গেছে।
Lauren, you happy? Oh my God, আমার মেয়ে কত এক্সাইটেড দেখছো। এটা খারাপ করেনি অর্ডার, প্লেন তো ভালো।
প্লেনটা খুবই দশে দশ।
হুম, দশে দশ পেয়েছো অর্ণিমা? দশে কত এই plane?
Okay, not best but
ভাই একসাথে দিয়ে ভালো হয়েছে, ওই চিপার ভিতরে না দিয়া এখানে দিছে ভালো করছে, একসাথে চারজনের।
ছেড়ে লরেন, নাও নাও।
ওই আহারে দেখছো অর্ণিমা, ওই যে ওই মেয়ে জামা চেঞ্জ করে ফেলতেছে, তুমিও চেঞ্জ করে ফেলো।
আমার এই ব্ল্যাঙ্কেটটা মনে হয় আমার আমার লাগলে ভালো হয়।
তাই এইগুলো আমাদের প্লেনের অবস্থা।
লরেন কিছু বলো, অরিন কিছু বলো, দশে কত?
হ্যাঁ, এটা হলো অরিনা প্রো দশে no hundred percent hundred out oh one million.
তুমি কি কারণে এত স্যাটিসফাইড? তুমি তো জানালার কাছে সিট পাওনি, তারপর এত স্যাটিসফাইড কি কারণে?
আর এত স্যাটিসফাইড, দেখো লিটারালি দেখো দেখো এটা কত ইভেন বালিশ দিছে, ব্ল্যাঙ্কেট দিছে ওখানে লিটারালি, আর একটা টিভি স্ক্রিন দিছে, লাঞ্চ টেবিল দিছে।
তাই, গুড গুড গুড।
এটা এত সুন্দর জায়গা।
সবাই বলে বারমুডা ট্রায়াঙ্গেলের উপর তো বলে কোনো প্লেন যেতে পারে না, জাহাজ যেতে পারে না, কিন্তু দেখেন আমাদের প্লেনটা কিন্তু একদম বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে গেল।
Color, what color? Yeah.
It's funny.
What's the
Arin, তুমি কি করো? Are you playing too?
No, no, no.
তুমি চার্জ দিতে পেরেছো?
Looks like এটা আউটলেট না, আমি জানি না, এটা একটা অন্য জিনিস।
I তাই, এটা কি জিনিস ছিল? কি খাবে অনিমা? পাস্তা খাবে নাকি চিকেন খাবে? পাস্তা, তোমরা সবাই পাস্তা খাবে? তো লরেন আমি চিকেন নেই নাকি?
আজকে ডিনারে কি ছিল আমি নিছি,
অরিন মাকে হেল্প করো।
হ্যাঁ, আমি একটু চিকেন আমি আজকে খাইছি, আমি একটু চিকেন আমি
দুটো অপশন ছিল, পাস্তা না চিকেন।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
খাচ্ছি, ব্রকলি খাচ্ছি এবং পটেটো খাচ্ছি, ব্রেড খাচ্ছি, একটা ম্যাঙ্গো পুডিং খাচ্ছি এবং স্যালাড।
আমারটা হচ্ছে আমারটা হচ্ছে ভেজিটেবল পাস্তা উইথ চিজ, আর এখানে একটা সালাদ দিছে, ক্যারট, টমেটোস আর লেটুস।
হুম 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 হুম
এটা একটা চিজ কেক ডিজার্ট, আর একটা ব্রেড, আবার চকলেটও দিয়েছে।
আর
আর এখানে ড্রিঙ্কস আছে দুই ধরনের, একটা কোকা কোলা আর একটা হচ্ছে অ্যাপল জুস।
তাই অরিন তুমি কি, তুমি সেম
না, she
হ্যাঁ,
এখানে অ্যাটেনশন দাও।
have she have কি আছে তোমার?
চিকেন, পটেটোস, ব্রকলি আছে, mango pudding আছে, apple
Steam steam broccoli,
shrimp this okay?
juice, bread,
no,
Wow,
chicken.
chicken chicken and and steam potato.
আমার কোনো movies নাই আমার জন্য, মানে আমার জন্য কোনো মুভিজ নাই।
তাই লরেন কি খাচ্ছ? ও দেখো লরেন খাওয়া শুরু করে দিয়েছে।
এখানে একটু one or two one
হ্যাঁ করো,
Lauren,
কিভাবে দেখবো, কিভাবে দেখবো?
that's okay, that's okay.
Why should be my cup?
Yeah, this is your juice. এটা আমাকে দিয়ে দাও।
আরে তো আমি কি সুন্দর করে খাই, কি আবার সুন্দর করে রাখলো।
Orange juice.
Orange juice, সে বলতো অরেঞ্জ জুস। হ্যাঁ না, এটা খাও, এটা এখন রেখে দাও এখানে, এই যে এখানে রেখে দাও আমরা।
Are you kid turn night? Kid turn night?
Turn it off, that's okay.
Yeah.
না, ওকে খেতে বলো, ওকে খেতে বলো।
Turn night, turn first.
আগে খেয়ে নাও, অন্ধকার তো তুমি দেখবে না, it is too dark.
No.
খাও খাও খাও।
No, turn night.
আচ্ছা পরে করবো আমি।
Please, Mama.
না, ওরা ভয় দেখাও, মাঝে মাঝে ভয় দেখাতে হয়।
Put my seatbelt on. Uh,
ওকে খেতে বলো, আগে খেতে বলো।
লন, খাও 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 খাও। এই যে এটা নাও, এটা নাও,
wait.
এই নাও, এই যে পাস্তা নাও। হুম, hot, that's না না, মনে তোমার পাস্তাটা বেশি ভালো হয়েছে।
Yes.
হ্যাঁ।
হুম,
Let's try to boil potato.
চলে মোটামুটি আর কি, সকালে তো চলে যাবো।
The boiled potato is really, really good.
খায় সবাই ঘুম, বুঝছো, খেয়ে সবাই ঘুম।
It doesn't have like that much flavor, so I might give it a four out of ten. But these are pretty good, so my overall rating is like five out of ten. Oh, video এটা?
হ্যাঁ,
Um, আমি একটুখানি মার পাস্তা খাইছি, আবার আমি আর সব চিকেন খাইছি, দশে দশ ছিল। এখনো সিক্স আউট অফ টেন ছিল।
six chicken, chicken was hmm yummy.
R mango pudding দশে দশ, এটা sweet.
One, yes, carbonara, carbonara,
Carbonara, carbonara, matriciana, grigia, grigia, carciofi,
matriciana, gricia, cacio e pepe.
carciofi alla giudecca e abbacchio.
The, every restaurant have the same food. Most of the restaurant have the same food. It's available everywhere.
Che dice dolci da vedere, quelle cose da vedere.
No, no.
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।